مريم يا بني إسرائيل إني رسول الله إليكم رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. وقال النبي عليه الصلاة والسلام: أنا محمد وأحمد والمقفي والحاشر ونبي التوبة ونبي الرحمة، أو كما قال النبي عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, পবিত্র রবিউল আউয়ালের দ্বিতীয় জুমআ বারোতম তারিখ বারোই রবিউল আউয়ালে আজকে উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ তাআলার দরবারে সবাই শুকর গুজার হয় যে রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে আগে আগে আল্লাহর ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, ইবাদতের উদ্দেশ্যে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন। রবিউল আউয়ালে বিশ্বনবীর আগমন এবং বিশ্বনবী পৃথিবী থেকে বিদায় হয়েছেন, এজন্য আল্লাহ তাআলা দরবারে শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ এবং সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যে নবী এই রবিউল আউয়ালে পৃথিবীতে আগমন করে আবার পৃথিবীতে অন্ধকারময় পৃথিবীকে আলোকিত করে, দুর্গন্ধময় পৃথিবীকে সুশোভিত করে, সুন্দর দ্বীনি ব্যবস্থা কায়েম করে পৃথিবী থেকে বিদায় হয়েছেন, যিনি তার জীবনের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদেরকে আখিরাতের সঠিক পথের দিশা দান করেছেন। এই নবীর প্রতি আমরা সবাই দুরূদ প্রেরণ করি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য জুমার এই খুতবাকে হেদায়েতের ওসিলা হিসেবে কবুল করেন, আমিন।
রবিউল আউয়ালে বিশ্ব নবীর আলোচনা চতুর্দিকে ছড়িয়ে দেওয়াই আমাদের সবারই দায়িত্ব। বিধর্মীদের মাঝে বিশেষ করে রাসূলের আদর্শ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবন দর্শন, এগুলো সুন্দরভাবে উপস্থাপন করার দায়িত্ব আমাদের সকলকে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের মাঝেই রাসূলের আদর্শ নাই, আমাদের মাঝেই রাসূলের রেখে যাওয়া সেই জীবন বিধান কায়েম নাই। এজন্য আমরা আমাদের মাঝে ঘাটতি থাকার কারণে বিধর্মীদের কাছে যাওয়ার সুযোগ পাই না। আমরা দাওয়াত নিয়ে আমাদের মাঝেই যেতে হয়, কারণ আমাদের মাঝেই আমরা রাসূলকে মানতে পারিনি, রাসূলের আদর্শকে তুলে ধরতে পারিনি আমাদের মাঝেই, যারা আমরা নামে মুসলমান। এজন্য আমরা দাওয়াত নিয়ে বিধর্মীদের কাছে যাওয়া আমাদের কর্তব্য দায়িত্ব ছিল, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাদের মাঝেই এখনো আমরা সঠিক না, এই কারণে। তো এই মাসে, শুধু এই মাসই না, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সুযোগ পায়নি রাসূলের আদর্শ নিয়ে আলোচনা করতে। তাবি তাবিগণ, তাবে তাবিয়াইগণ, সালফে সালিহিনগণ, তারাও অধিকাংশ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা করতেন। তার আদর্শ তাদের মাঝে ফুটিয়ে তোলা যেমন আপ্রাণ প্রচেষ্টা চালাতেন, ঠিক তদ্রূপ অন্যের মাঝেও রাসূলের আদর্শ ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে তারা লিখনের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, যখন যে পর্যায়ে এসেছে সেই পর্যায়ে তারা সেই পরিস্থিতিতেই সেই মাধ্যমগুলোকে কাজে লাগিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। যার ফলে আজকে আমরা এই বিশ্ব মানচিত্রের একটা ক্ষুদ্রতম দেশ বাংলাদেশেও আমরা আজকের নামে হলেও অধিকাংশ মুসলিম, যদিও নামে যে আমরা চুরানব্বই পার্সেন্ট মুসলিম, তো এটা শুধুমাত্র নামে। যদি কাজে হতে পারতাম তাহলে আরো মুসলিমের সংখ্যা, মুসলিম দেশের সংখ্যা বাড়াতে পারতাম, কিন্তু আমরা সেই দিক থেকে ব্যর্থ। তো আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরবো ইনশাআল্লাহ। তার আগে আমরা পূর্ববর্তী কিতাব পূর্ববর্তী কিতাব তাওরাত ইনজিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী নিয়ে কিছু তথ্য জেনে নিই।
বাইবেলের ইনজিল শরীফ, যেটা যোহনের লেখা, এর ষোলো নম্বর অধ্যায়ের সাত, বারো এবং তেরো নম্বর আয়াত। আগের কিতাবগুলোও কিন্তু এরকম অধ্যায় হিসেবে, আয়াত হিসেবে ছিল। এখানে বলা হয়েছে, ঈসা আলাইহিস সালাম বলছেন, আমি তোমাদিগকে সত্য বলিতেছি, আমার যাওয়া তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সেই প্যারাক্লিট সুপারিশকারী বা পেরিকোলোস প্রশংসিত ব্যক্তি তোমাদের নিকটে আসিবেন না, কিন্তু আমি যদি যাই তবে তোমাদের কাছে তাহাকে পাঠিয়ে দিব। তোমাদিগকে বলিবার আমার আরো অনেক কথা আছে, কিন্তু তোমরা তা সহ্য করতে পারবে না। পরন্তু তিনি সত্যের আত্মা আর সাদিক আল আমিন যখন আসিবেন তখন তিনি তোমাদেরকে সুন্দরভাবে পথ দেখাইয়া তোমাদেরকে সমস্ত সত্যের দিকে নিয়ে যাবেন, কারণ তিনি আপনা হইতে কিছু বলিবেন না, কিন্তু তিনি যাহা তার মহান প্রতিপালকের পক্ষ থেকে শুনিবেন তাহাই তোমাদেরকে বলিবেন এবং আগামী ঘটনাও তোমাদেরকে জানাইয়া দিবেন। ঈসা আলাইহিস সালাম তার কওমকে যে কথা বলেছিলেন যে আমি তোমাদের মাঝে যদি না যাই, তোমাদের মাঝ থেকে যদি চলে না যায়, তাহলে তিনি আসবেন না। অর্থাৎ এক নবী থাকাকালীন তিনি আসবেন না, তিনি আসবেন কি? এই চূড়ান্ত ঈসা আলাইহিস সালাম হলেন চূড়ান্ত সুপারিশকারী, চূড়ান্ত। আমি একটা সূরা সফের একটা আয়াত তেলাওয়াত করেছি, এখানেও মহান আল্লাহ তাআলা বলেছেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا। স্মরণ করো ওই সময়ের কথা যখন ঈসা ইবনে মারিয়াম, মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাম তার কওমকে বলেছিল, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা, নিশ্চয় আমি তোমাদের মাঝে সত্য নবী হয়ে এসেছি, সত্য রাসূল হয়ে এসেছি। বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, তাওরাত কিতাবের সত্যায়নকারী হিসেবে আমাকে পাঠানো হয়েছে। তাহলে এর পূর্বে একটা কিতাব ছিল তাওরাত, যেটা মুসা আলাইহিস সালামের উপরে নাযিল হয়েছে, যেটা আরো পাঁচ হাজার বছর আগে নাজিল হয়েছে।
তো এই কিতাব বিকৃত হতে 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 শেষ পর্যায়ে, সেই সময় ঈসা আলাইহিস সালাম আসলেন, তার উপরে ইনজিল কিতাব নাজিল হলো, যেটা তাওরাত কিতাবের সত্যায়নকারী। যে তাওরাত নামে একটা কিতাব ছিল, এটা সত্য, এবং তার মধ্যে কোনটা কোনটা বিকৃত করেছে আর কোন কথাটা সত্য রূপে আছে সেটার সত্যায়নকারী হিসেবে ঈসা আলাইহিস সালাম এসেছে। সুবহানাল্লাহ। কারণ এক নবী ছাড়া এই সত্যায়ন করার ক্ষমতা আর কারণ নেই, বা এত বিশ্বস্ত আর কেউ হতে পারবে না। কিতাবের ব্যাপারে সত্য কথা বলবে, সেটা নবী ছাড়া বিকল্প ব্যবস্থা নাই। এজন্য নবীর দ্বারাই নবীর বাণীর সত্যায়ন করেছেন আল্লাহ তাআলা। বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি হলাম তাওরাত কিতাবের সত্যায়নকারী। ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, এবং আরেকটা নবীর সুসংবাদ প্রদানকারী, মুবাশশিরা সুসংবাদ দানকারী, আরেকটা নবীর সুসংবাদ দিতে এসেছি আমি, তাওরাত কিতাবের সত্যায়ন করতে এসেছি, আর আরেকটা নবীর সুসংবাদ দিতে এসেছি যিনি আমার পরে আসবে, মিন বা'দি ইসমুহু, আমার পরে আসবে যার নাম হবে ইসমুহু আহমদ, যার নাম হবে কি? আহমদ। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে তিনি তার কওমকে জানিয়েছিলেন যে আমি আমার পরেই যে আসবে তার নাম হলো আহমদ, যার জন্য গোটা পৃথিবীর শুরু থেকে হাজার হাজার বছর ধরে মানুষ অপেক্ষা মানছিল তার আগমন ঘটবে। আর সেটার একটা চূড়ান্ত শেষ পর্যায়ে এসে ঈসা আলাইহিস সালাম বললেন আমার পরেই ঘটবে। আর কোন নবী বলতে পারেননি যে কখন আসবে, শুধু বলেছেন যে আসবে, পরবর্তীতে আসবে, এবং তিনি খাতামুন নাবিয়্যিন হবেন, তিনি শেষ নবী হবেন, এই সংবাদও সবাই জানতেন, কিন্তু কোথায় শেষ হবে এটা জানতেন না। শুধুমাত্র ঈসা আলাইহিস সালামের কওম জেনেছেন যে তার পরবর্তী নবী হবে আহমদ, এটা সুস্পষ্ট। এবং তিনি কি করবেন? তিনি কয়েকটা কাজ করবেন। ঈসা আলাইহিস সালাম এই যে তাওরাত কিতাবে এখানে আসছে যে তিনি এক হলো সত্যের আত্মা, সাদিক আল আমিন, তিনি সত্য পথ দেখাবেন, আর তিনি নিজ থেকে কিছু বলবেন না, তিনি তার রবের পক্ষ থেকে যেটা শুনবেন সেটাই বলবেন। এবং আরো একটা কথা বলেছেন যে তিনি তোমাদেরকে আগামীর ঘটনাও জানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। যেটা কিয়ামতে তার পর্যন্ত সংবাদ এর আগের উম্মত জানত।
এর আগের যত উম্মত সবাই জানতো যে বিশ্বনবী আসবে এই পর্যন্ত, কিন্তু এর পরে কি ঘটবে এই ঘটনা তার আগের উম্মত জানত না। আমরা যে কিয়ামত সম্পর্কে জানি যে ঈসা আলাইহিস সালাম আবার আসবে, ইমাম আল মাহদি আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসবে, ভূমিধস হবে, এই যে বড় বড় কত আলামতগুলো জানি, সেনগায় ফুৎকারের মাধ্যমে কিয়ামত সংগঠিত হবে, এগুলো আগের উম্মত জানত না বা প্রয়োজন ছিল না। তাদের একটা সংবাদ জানা প্রয়োজন ছিল যে একটা খাতামুন নবীন, একটা শেষ নবী আসবে, এই পর্যন্ত তাদের যথেষ্ট ছিল। কিন্তু আমাদের জন্য এখন শেষ মুহূর্তের সংবাদ জানা জরুরি। তাহলে এই যে দীর্ঘ বছরের অপেক্ষার অবসান ঘটে গেছে যে বিশ্বনবী আসবে, যেটা বছরের পর বছর মানুষ অপেক্ষা মানছিল, সেটার অবসান ঘটে গেছে। এখন চূড়ান্তভাবে আরো একটা নবীর আগমন ঘটবে এবং সর্বশেষ কিয়ামত সংগঠিত হবে, যেটা এই কওমের উপর, এই উম্মতের উপর। তাহলে এটা আমাদের জন্য জানা অত্যন্ত, আগের উম্মতের জন্য যেমন বিশ্বনবীর আগমন ঘটবে এটা জানা যেমন গুরুত্ব ছিল, তার চেয়ে বড় গুরুত্বপূর্ণ এখন হয়ে গেছে কিয়ামত কখন সংগঠিত হবে সেটা। তো সেই বিষয়ের সংবাদও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে গেছে, যেটার ভিতরে কোনো ত্রুটি রাখেননি, তিনি কোনো কিছু জানাইতে কার্পণ্য করেননি, সব কিছুই তিনি উদারভাবে জানিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বনি ইসরাঈলের মধ্যে মুসা আলাইহিস সালাম বললেন, আমি উহাদের জন্য উহাদের ভ্রাতৃগণের মধ্য হইতে, বনি ইসরাইলের ভ্রাতৃগণের বনি ইসরাইলের মধ্য থেকে তোমাদের সদৃশ এক ভাববাদী রাসূল উৎপন্ন করি, তাহার মুখে আমার বাক্য দিব, আর আমি তাহাকে যাহা যাহা আজ্ঞা করিব তিনি তাহাই তোমাদেরকে জানিয়া দিবেন। সদাপ্রভু সিনাই হইতে আসিলেন, সেইর হইতে তাদের প্রতি উদয় হইলেন, পারন পর্বত হইতে আপন তেজ প্রকাশ করিলেন, দশ সহস্র পবিত্রের সহিত আসিলেন। তাহাদের জন্য তাহার দক্ষিণ হস্তে অগ্নিময় ব্যবস্থা ছিল। এই পারান পর্বত মূলত তাওরাত কিতাবের যেটা ওল্ড টেস্টামেন্ট, যেটা ইংরেজি যেটা ভার্সন আর কি বর্তমানে, এতে পারান পর্বত বলা হয়েছে। মক্কা নগরীকে পারান পর্বত বলা হয়েছে, যে পারান পর্বত হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটবে। এরপর তিনি আপন তেজ প্রকাশ করবেন, এবং পবিত্রতার সহিত আসবেন এবং দক্ষিণ হস্তে অগ্নিময় ব্যবস্থা ছিল। এটা হলো যে তার কাছে একটা হিদায়াতের বাণী আসবে। দক্ষিণ হস্ত মূলত ডান হাতকেও বলা হয়। ডান হাতে ডানপন্থী ভাবে তিনি আসবেন এবং তিনি সত্যের একটা আলোকবর্তিতা নিয়ে ওই পর্বত থেকে নেমে আসবেন। অর্থাৎ তার উপরে যে প্রথম ওহী নাজিল হবে একটা পর্বতে, সে কথাটাও ভবিষ্যৎবাণী করা ছিল আগের কিতাবে। সুস্পষ্ট তার নাম, স্থান, তার ওহির আগমন ঘটবে, সবগুলো আগে থেকেই সমগ্র উম্মতদেরকে, বিশেষ করে বনি ইসরাইলের উম্মতদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে এটাও তার শ্রেষ্ঠত্বের একটা প্রমাণ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সাহাবীরা প্রশ্ন করলেন যে ক্বালা ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, আপনার উপর কখন নবুয়ত দেওয়া হয়েছে? তাহলে এখনো পৃথিবীতে একভাবে ওহির সূচনা হয়েছে চল্লিশ বছর বয়সে, তার উপরে ওই যে নূর পর্বতে তার উপরে ওহী নাজিল হয়েছে। এই ওহী নাজিল হওয়ার একটা সূচনা পৃথিবীতে চল্লিশ বছর পরে তিনি নবুয়ত পেয়েছেন। এছাড়াও তিনি মুসনাদে আহমদের হাদিস এবং ইবনে হিব্বান এবং তিরমিজি শরীফের হাদিস, তিনি বলছেন যে ক্বালা ওয়া আদামা বাইনার রূহ ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালাম রূহ এবং তার দেহ এর মধ্যবর্তী স্থানে ছিল, মানে রূহ এখনো তার দেহে প্রবেশ করেনি, তার দেহ গঠন হয়েছে, রূহ গঠন হয়েছে, এর মাঝখানের একটা সময়, এই সময় আমার উপর নবুয়ত দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। ইন্নী আব্দুল্লাহ ফি উম্মুল কিতাবি লাখাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামাজাদাল ফি তিনাতিহি। যখন আদম তার কাদার মধ্যে লুটিয়েছিল, অর্থাৎ তার দেহ তৈরি করা হয়েছে কিন্তু রূহ প্রদান করা হয়নি, সেই অবস্থায় আমি আল্লাহর নিকট উম্মুল কিতাবে খাতামুন নাবিয়্যিন বা শেষ নবী রূপে লিখিত ছিলাম। সুবহানাল্লাহ।